মেন্টর মাহফুজ,
মেন্টর মাহফুজ,
আপনি খাওয়াবেন?
না।
না, আপনি খাওয়ান।
না না, ও নিজে খাবে।
আমি আচ্ছা,
শেফ পূর্ণিমা, আমাদের মেন্টররা যে কত মানে কি বলবো যে দক্ষ টিচার, সেটা আমি সাফায়াতের টার্ট দেখে বুঝতে পারছি।
তুলে ফেলেন একটু।
ফিলিংটা এত মজা হয়েছে।
কুমিল্লা সাফায়াত, চলে আসুন দ্রুত।
হ্যালো জাজেস।
হ্যালো।
আমি আজকে বানিয়েছি beauty queen fish with coriander serve, R dessert হিসাবে আছে lemon tart with passion fruit filling.
Safayat, আমার কাছে সবচাইতে বেশি যেটা ভালো লেগেছে যে তুমি বেকিং একদমই পারতে না, সেই জায়গায় তুমি এত চমৎকার টার্ট বানিয়ে নিয়ে এসেছো উইথ ডেলিশিয়াস ফিলিং দিয়ে।
Ma'am, thank you,
Really I like it, আমার অনেক ভালো লেগেছে, দারুণ।
thank you so much, thank you so much,
আর এই ডিশটা তো দারুণ হয়েছে, আর এই ডিশে তুমি মাস্টার সেটা আমি জানি, কিন্তু এইটা রিয়েলি তোমার জন্য অনেক চ্যালেঞ্জ ছিল। Really good try, I like it, thank you very much.
thank you so much, thank you,
What a beautiful dish.
thank you so much.
This is a 5-star dish. Every element on the plate. মাছটা is so beautifully cooked. ভিতরের ফিলিংটা অনেক মজা। সসটা একটু ঝাল, but with the vegetables, especially the earthiness of the lal potatoes, perfectly blend in together.
Yes, thank you so much.
অনেক মজা লেগেছে। I am starting to become a fan of yours.
Oh my God,
অনেক মজা।
Chef, আমাকে একটু সসটা দিয়েছে।
বিউটি কুইন ফিশ বিউটি কুইনের মতোই এসেছে।
ঠিক আছে,
বিউটি কুইনের মর্যাদাটা আপনি রেখেছেন, সেই সাথে লাল পটেটো খুব ভালো হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে।
thank you so much.
আপনার মেন্টরকে আরো দু তিনবার আপনার হাত দেওয়া উচিত।
আমার যে টার্ট ডোটা ছিল সেটা একটু মানে বেশি একটা সুবিধার হয় নাই, ভালো হয় নাই। আমি প্রথম কয়েকটা টার্ট শেল রেডি করেছিলাম, ঠিক মানে ওই সময়টাতে আসলে মেন্টর টাইমার দেওয়া হয় এবং আমার মেন্টর গিয়ে আমাকে একটু কারেকশন করে দেয়, and this is the result. ঠিক,
আপনার মেন্টরকে একটু আপনার ডিশটা টেস্ট করাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, প্লিজ।
লাল পটেটোস।
মেন্টর মাহফুজ,
মেন্টর মাহফুজ,
আপনি খাওয়াবেন?
না।
না, আপনি খাওয়ান।
না না, ও নিজে খাবে।
আমি আচ্ছা,
শেফ পূর্ণিমা, আমাদের মেন্টররা যে কত মানে কি বলবো যে দক্ষ টিচার, সেটা আমি সাফায়াতের টার্ট দেখে বুঝতে পারছি।
তুলে ফেলেন একটু।
ফিলিংটা এত মজা হয়েছে।
Thank you so much.
Costing ঠিক আছে। Thank you.
Thank you.
Congratulation Safayat.
Thank you so much.